শুভ বিবাহের আজকের গল্পে তোমরা দেখতে পাবে তেজ ঠাম্মিকে বলছে, ঠাম্মি তুমি ডাকছিলে? এরপর ঠাম্মি বলছে, হ্যাঁ দাদুভাই, বলছি আজকে অফিসে মিস্টার চ্যাটার্জি আসবেন তো, ওই নতুন প্রোডাকশনের ব্যাপারে তুমি ওকে বুঝিয়ে দেবে আর নতুন ইউনিটটাও ঘুরিয়ে দেখবে। এরপর তেজ বলছে, ও ঠিক আছে ঠিক আছে। এ বলে তেজ সেখান থেকে চলে যাচ্ছিল। তখন ঠাম্মি তেজকে বলছে, শোনো দাদুভাই, তুমি এত সেজে গুজে কোথায় যাচ্ছ? এরপর তেজ ঠাম্মিকে বলছে, আমার একজন প্রিয় বন্ধুর আশীর্বাদে যাচ্ছি ঠাম্মি। এরপর ঠাম্মি বলছে, ও তা তো তুমি আমাকে আগে বলোনি এই ব্যাপারে। এরপর তেজ বলছে, বলে গিয়েছিলাম ঠাম্মি, হঠাৎ করে বিয়ে ঠিক হয়েছে, আশীর্বাদের ডেটটাও হঠাৎ করে জানালো তাই। এরপর ঠাম্মি বলছে, ও বুঝেছি, তাহলে মিস্টার চ্যাটার্জিকে কালকে আসতে বলি নাকি? এরপর তেজ বলছে, না আমি দেখা করে নেব ওনার সাথে। এরপর ঠাম্মি বলছে, হ্যাঁ ঠিক আছে। আর বলছে তেজকে, আচ্ছা সুধা কোথায়? এরপর তেজ ঠাম্মিকে বলছে, সুধা তো উপরে আছে ঠাম্মি। এরপর ঠাম্মি তেজকে বলছে, তৈরি হয়নি সে? এরপর তেজ ঠাম্মিকে বলছে, কেন সুধা তৈরি হয়ে কোথায় যাবে? এরপর ঠাম্মি তেজকে বলছে, তোমার বন্ধুর আশীর্বাদ আর তুমি একা যাচ্ছ? এরপর তেজ বলছে, ঠাম্মি আমি আমার। এরপর ঠাম্মি বলছে, কেন তোমার বন্ধু জানে না তুমি বিবাহিত, তোমার বাড়িতে স্ত্রী আছে? এরপর তেজ ঠাম্মিকে বলছে, হ্যাঁ জানে তো। তারপর ঠাম্মি তেজকে বলছে, তাহলে সে তোমাকে একা ডেকেছে কেন? এরপর তেজ বলছে, আসলে আমার একটা কাজ ছিল তাই আমি একাই চলে যাই। এরপর ঠাম্মি তেজকে বলছে, যদি যাও তাহলে দুজনেই জোড়ায় যাবে, নচেত নয়। এরপর তেজ বলছে, কিন্তু ঠাম্মি। তারপর ঠাম্মি বলছে, কোনো কিন্তু শুনবো না আমি, গেলে সুধাকে নিয়ে যাবে। এরপর ঠাম্মি সুধা সুধা বলে সুধাকে ডাকছে। তখন তেজ ঠাম্মিকে বলছে, ঠাম্মি সুধার বাড়িতে অনেক কাজ আছে। এরপর সুধা নিচে আসলে ঠাম্মি বলে, উপরে যাও, গিয়ে তৈরি হয়ে আসো, দাদুভাইয়ের বন্ধুর আশীর্বাদ, তুমিও দাদুভাইয়ের সঙ্গে যাবে। এরপর সুধা ঠাম্মিকে বলছে, ঠাম্মি আমার বাড়িতে অনেক কাজ আছে, সামনে বিয়ে, অনেক অর্ডার আছে, আমাকে অনেক মিষ্টি বানাতে হবে, তাই আমি বলছি কি ও একা যাক। এরপর ঠাম্মি সুধাকে বলছে, আমি কি কথা বলেছি তুমি শুনোনি? বিয়ার পরে কোনো অনুষ্ঠানে একা নয়, জোড়ায় যেতে হয়। আর তাছাড়া দাদুভাইয়ের বন্ধু বান্ধবের সঙ্গে তোমার তো পরিচয় হওয়ার উচিত, এবার যাও উপরে গিয়ে তৈরি হয়ে এসো। এরপর সুধা মনে মনে বলছে, তেজ কেন ঠাম্মিকে মিথ্যে বলল, পারমিতার কথাটা আড়াল করলো কেন? আর এদিকে আচার্য বাড়িতে সুধার ঠাম্মি ঝিনুককে বলছে, ঝিনুকের উপরে আমার পুরো ভরসা আছে, ঝিনুক কখনো এরকম কাজ করতে পারে না। এরপর ঠাম্মি দুয়েল আর তার নাতবউদেরকে বলছে, তোমরা সবাই আমার সঙ্গে আসো। এরপর ঠাম্মি আর দুয়েল তারা সেখান থেকে চলে গেলে সুধার জেঠি সুধার মাকে বলে, ছোট তোর মেয়েকে বোঝা, একটু আগে ঠাকুরজি ফোন করেছিল, বলছিল যে ওর কাছে একটা খুব ভালো সম্বন্ধ আছে, আর এটাও বলছিল যে বিয়েটা হলে আমাদের সম্মান খানিকটা রক্ষা হয়। এরপর ঝিনুক তার জেঠিকে বলছে, জেঠি এখন আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, সামনে তো আমার ম্যাচও তো আছে, আর লর ফাইনাল পরীক্ষাটাও তো ওটাও দিতে হবে, তাই আমি বিয়ে করব না। এমন সময় সেখানে ঝুম্পা আসে। এরপর ঝিনুক ঝুম্পাকে দেখে বলে, তুমি এখানে কি চাই তোমার? এরপর ঝিনুক সুধার মাকে বলছে, আন্টি আমি কি একটু ঝিনুকের সাথে একা কথা বলতে পারি? এরপর সুধার জেঠি জুম্পাকে বলছে, হ্যাঁ বলো না, আমরা কিছু শুনবো না। এরপর সুধার মা সুধার জেঠিকে বলে, দিদিভাই চলো আমরা রান্নাঘরে যাই, ওরা কথা বলুক। এ বলে তারা দুজন রান্নাঘরে চলে গেল। আর এদিকে পারমিতার আশীর্বাদে ইমনের সেক্রেটারি বলছে, ম্যাডাম বাইরের গেটটা রোজ আর রিলিজ দিয়ে সাজিয়ে দিই। এরপর ইমন বলছে, শোনো সুজান, যতটা গুড় ডালবে না ঠিক ততটাই মিষ্টি হবে, এদের না গাঁদা ফুলেরও বাজেট নেই। হ্যাঁ, আর তুমি বাইরে রোজ আর রিলিজ দিয়ে সাজাতে চাইছো, বাইরের গেটটা সিম্পল গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দাও, আর বেশি করে গাঁদা ফুল দিয়ে সাজাবে না কিন্তু, সেটাতেও আবার বাজেটটা বেড়ে যাবে। এরপর ইমনের সেক্রেটারি বলছে, ম্যাডাম দেখতে তো। এরপর ইমন বলছে, খারাপ লাগুক সুজি, that's not matter, এইরকম বাজেটে এত সুন্দর করে সাজাতে হবে না। আর শোনো, আমাদের ছেলেদেরকে বলে দেবে যেন সেজে সেজে গেস্টদের না খাওয়ায়, হ্যাঁ মনে থাকবে, যাও। এমন সময় সেখানে পারমিতা আর তার ফিয়ন্সি সমর শেষে পৌঁছয়, আর তাদের দুজনকে দেখে ইমন বলছে, প্লিজ welcome welcome. আর পারমিতাকে বলছে, কি মিষ্টি লাগছে দেখতে। এরপর ইমন পারমিতা আর সমরেশকে বলে, এবার কিন্তু আমাদের আশীর্বাদ অনুষ্ঠান শুরু হবে, কেমন? এরপর সমরেশের মা বলছে, মিষ্টি কোথায়? জল মিষ্টি ছাড়া তো আশীর্বাদ হবে না। এরপর ইমন বলছে, ম্যাডাম মিষ্টি আমাদের মেনুতে নেই। এরপর পারমিতা ইমনকে বলছে, সে কি বাঙালি বিয়েতে মিষ্টি নেই? কিন্তু মিষ্টি ছাড়া কোনো শুভ অনুষ্ঠান হয় নাকি? এরপর ইমন বলছে, মিষ্টি নেই পারমিতা, তার বদলে না ভালো ইলিশ টাটার আছে, মোজ আছে, পেস্টি আছে, আর বাঙালির ওল্ড ফ্যাশন মিষ্টি টিষ্টি আমরা রাখি না, এমন ম্যারেজ ব্যুরো কোম্পানি এসব রাখে না। এরপর সমরেশের মা বলে, সে কি আশীর্বাদে মিষ্টি নেই? এ কি আয়োজন করেছে তোমরা? এরপর সমরেশ বলছে, মা প্লিজ বলতে হতেই পারে, দেখছি আমি ব্যবস্থা করছি। এমন সময় সেখানে তেজ বলে, কোথাও যেতে হবে না, এই তো মিষ্টি হাজির। আর তেজকে দেখে ইমন বলছে, তেজ এখানে কি করছে? পারমিতার সাথে তেজের কি কানেকশন থাকতে পারে? এরপর পারমিতা তেজকে বলছে, তোমার সাথে আমার কিছু আলাদা কথা আছে। এরপর পারমিতা সুধাকে দেখে তেজকে বলছে, উনি কে? তারপর তেজ বলছে, আমার ওয়াইফ সুধাময়ী। সুধাকে দেখে পারমিতা তেজকে কিছু বলবে সেটা নিয়ে ইতস্ত করছে। এরপর সুধা মনে মনে বলছে, পারমিতা যদি আমাদের কোম্পানিতে কাজ করতো তাহলে তেজের সাথে আমাকে দেখে ওনার মুখটা এরকম ফ্যাকাশে হয়ে গেল কেন? আর এদিকে ঝিনুক জুম্পাকে বলছে, বলো জুম্পা তুমি কি বলতে এসেছো? এরপর জুম্পা ঝিনুককে বলছে, শ্রীশেল আমি জানি আমি তোমার সাথে এতদিন যা করেছি অনেক রং কাজ করেছি, তুমি এর জন্য আমাকে মাফ করতে পারবে না, তারপরও আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমি জানি সমু তোমাকে লাভ করে, আর আমি ওকে বিয়ে করে ওর লাভ কোনোদিনও পাবো না, কিন্তু এই বিয়েটা আমার কাছে সবকিছু শ্রীশেল। আমার বাবা দাঁড় দেনায় ডুবে গেছে, আমার আর যাওয়ার কোনো জায়গা নেই। এরপর ঝিনুক বলছে, এইসব তুমি আমাকে কেন বলছো জুম্পা? তোমার লাইফের প্রবলেম তুমি নিজে সামলাও, আমি এইসবে কি করব বলো তো?
এরপর ঝুম্পা বলছে, because একমাত্র তুমিই পারো আমার লাইফে সমুকে এনে দিতে। এরপর ঝিনুক বলছে, এটা না তোমার ভুল ধারণা ঝুম্পা, তোমার হাজবেন্ড তোমাকে পছন্দ করে না, তাতে আমি কি করব বলো তো? এরপর ঝুম্পা বলছে, তোমার জন্যই তো সমু আমাকে পছন্দ করে না শ্রীশেল। এরপর ঝিনুক বলছে, মানে? এরপর ঝুম্পা বলছে, তুমি সমুকে ফরগেট করলেই সমুদ্র আমাকে মেনে নেবে শ্রীশেল। আমি জানি সমুর তুমি ফার্স্ট লাভ, কিন্তু আমি ওর ওয়াইফ, আমি যেইভাবেই হোক এই বিয়েটা বাঁচাতে চাই শ্রীশেল, বলো তুমি আমাকে হেল্প করবে? এরপর ঝিনুক বলছে, এতে আমি কি করতে পারি ঝুম্পা, আমি তো ওই বাড়ি থেকে চলে এসেছি, সমুদ্রের জীবন থেকেও চলে এসেছি, এবার বাকিটা তো তোমাকে করে নিতে হবে বলো। এরপর ঝুম্পা ঝিনুককে বলছে, শ্রীশেল আমি আমার লাভ আর কেয়ার দিয়ে সমুকে ভুলিয়ে দেব, কিন্তু তার আগে সমুকে বিলিভ করাতে হবে যে তুমি আর সমুকে লাভ করো না, তুমিও তোমার লাইফে মুভ অন করে গেছো। এরপর সুধার জেঠি ঝুম্পাকে বলছে, ঝুম্পা তুমি একদম ঠিক কথা বলেছো। আর ঝিনুককে গিয়ে বলছে, ঝিনুক ঝিনুক ঝুম্পা একদম ঠিক কথা বলেছে, শোন তুই বিয়েটা করে নে, বিয়েটা করে নিলে কি হবে বলতো, সমুদ্র তোর প্রতি আশা ভালোবাসা ভরসা সব চলে যাবে। এরপর ঝিনুক বলছে, জেঠি। এরপর ঝুম্পা ঝিনুককে বলছে, তোমার জেঠি একদম ঠিক কথা বলেছে, she is a very intelligent, একমাত্র তোমার ম্যারেজই পারে আমার ম্যারেজটাকে বাঁচাতে আর সমুকে আমার কাছে নিয়ে আসতে। এরপর ঝিনুক বলছে, এসব তোমরা কি বলছো? তখন সুধার জেঠি বলছে, ভুল কি বলছি রে? এরপর ঝুম্পা বলছে, একমাত্র তোমার ম্যারেজই পারে আমার ম্যারেজটাকে বাঁচাতে শ্রীশেল। এমন সময় সুধার মা ঝুম্পাকে বলছে, ঝিনুক বিয়ে করবে ঝুম্পা। এরপর ঝিনুক তার মাকে দেখে বলছে, মা তুমি একা একা এরকম শরীর নিয়ে বাইরে কেন বেরিয়ে এসেছো? এরপর সুধার মা বলছে, কিছু হবে না মা, আমি ঠিক আছি, তুমি এদিকে এসো। এরপর সুধার মা ঝুম্পাকে বলছে, তুমি চিন্তা করো না মা, আমার মেয়ের জন্য তোমার সংসার ভাঙবে না, এমন শিক্ষা আমার মেয়েকে আমি দেইনি। সুধার মার মুখে এ কথাটা শুনে ঝুম্পা বলছে, thank you so much aunty, তোমরা ভীষণ ভীষণ খুব ভালো। এই কথাটা বলে ঝুম্পা সেখান থেকে চলে যায়। এরপর ঝুম্পা সেখান থেকে চলে গেলে সুধার মা ঝিনুককে বলছে, খুব কষ্ট হচ্ছে না রে মা, কি করবি বল, আমাদের সমাজটা এমনই যেখানে কোনো কিছু খারাপ হলে তার সমস্ত দায় সমস্ত দোষ মেয়েদের উপরে এসেই পড়ে, আর তোর জন্য যদি আজ ওর সংসারটা ভেঙে যায় তাহলে তুই ওর অপরাধী হয়ে থাকবি আর সারা জীবন সেই অভিযোগ মাথায় নিয়ে থাকতে পারবি। এরপর সুধার জেঠি সুধার মাকে বলছে, ছোট ঠাকুরজিকে যদি বলি যে সম্বন্ধের ব্যাপারে কথা বলতে। এরপর সুধার মা বলছে, তুমি বরং একটা কাজ করো দিদিভাই, তুমি ওদেরকে বলো একটা সময় আমাদের বাড়িতেই চলে আসতে।